একটি ভালোবাসার মধ্যে লুকিয়ে থাকে হাজারো অজানা গল্প। প্রতিটি গল্প যেন এক একটি স্বপ্নের প্রতিচ্ছবি। প্রেমে পড়া মানে অন্য কারো জীবনের গল্পের মাঝে ডুবে যাওয়া, যেখানে নিজের চিন্তাধারা অন্যের কথামালায় মিশে যায়। উপন্যাসের পাতায় পাতায় মনের অন্ধকারগুলো আলোকিত হয়, যেখানে ভালোবাসার অনুভূতি আর স্বপ্নের এবং বাস্তবতার মিশ্রণ খুঁজে পাওয়া যায়। একটি ভালো বন্ধু হলো মনের আয়না, যেখানে এক বন্ধুর অনুভূতি আর এক বন্ধুর হৃদয়ে প্রতিফলিত হয়। বাস্তবতার প্রতিটি শব্দ যেন জীবনের এক একটি পর্দা সরিয়ে দেয়, যেখানে প্রতিটি পদক্ষেপই নতুন কিছু শেখায়। মানুষ হারানোর বেদনা থেকে আর কোনো বেদনা বড় নয়। শুনতে খুব ছোট মনে হলেও যার যায় সেই বোঝে। আপনি যাকে চান তাকে যদি পেয়ে যান সেটা হচ্ছে ভাগ্য, আর পাবেন না জেনেও যাকে আপনি চান সেটাই হচ্ছে ভালোবাসা। তোমার সাথে কথা বলার অনেক মানুষ আছে, তাই তুমি আমার শূন্যতা অনুভব করো না। আমার তো কেউ নেই, তাই প্রতি মুহূর্তে তোমাকে অনুভব করি, সেটা তুমি বোঝো না। দুর্বলতা হলো এই যে আমি তোমার মায়ায় জড়িয়ে গিয়েছিলাম। এক সময় তো তোমার মতো হাজারো ছিল, কিন্তু আমি তাদের দিকে ফিরেও তাকাই নাই। কণ্ঠ সিনেমার সেই ডায়লগটি মনে আছে? শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে। শুধু কথা বলা হয়নি বলে আমাদের থেকে কত মানুষ দূরে সরে গেছে। কথাটা আসলেই সত্যি, সম্পর্কে যখনই কথা বলা কমে আসে তখনই সম্পর্কের দূরত্ব শুরু হয়। আমরা একে অপরের থেকে দূরে সরে যেতে শুরু করি, সম্পর্কের দূরত্ব বেড়ে যেতে থাকে। দূরত্ব বাড়তে বাড়তে এক সময় কথা বলাটাই একেবারেই বন্ধ হয়ে যায়, আর এখানেই সম্পর্কের শেষ। আর এভাবেই এ শহরের হাজারো সম্পর্কের সমাপ্তি ঘটে শুধু কথা বলা হয়নি বলে।